ভিড় কিরকম আপনি তো দেখতে পারতে, একদম ওলা ভিড়, আটা যান না। দেখতে পারতে কত বাম্পার বাম্পার শু আছে ইনো, কিন্তু চাইলে লইতে পারবা। দেখো, ফার্স্ট টাইম আইছি আমি মার্কেটও, আর মার্কেটে ভিডিও করা খুব কষ্ট, রিক্স আছে বেচারা, ক্যামেরা স্যামেরা লইয়া যাই গিয়া। দেখতে পারতে সাইডে বাড়ি দুমে দামে এটা শপিং চলে। দেখো
ভাই অকল ভিড়ের অবস্থাটা দেখো, আপনাদের যদি দেখাইতাম কিরকম দেখো, অত ভিড় আর আশেপাশে সামান সামান কিতাব বিকিও না, কিচ্ছু দেখাইতাম পারি না, ওলা ভিড়। আমি ভাবছি না যে অত ভিড় হইবা, আজকে রবিবার করে দিন এর লাগে অত ভিড় হইছে। আর আপনার বাবরা আমি আইছি কোন জায়গাত? আমি আইছি বেঙ্গলোর কেয়ার মার্কেট। কেউ সানডে মার্কেট হয়, কেউ কেয়ার মার্কেট হয়, কেউ আলাদা আলাদা নাম আছে। এই ভিড়ের মাঝখান থেকে বাড়াই আই গেছি ভাই হল, দেখতে পারছেন এখন কি পরিমাণ ভিড়। আর ফার্স্ট টাইম আমি ভিডিও বানাই আর মতলব নতুন হিসাবে কত এক্সপিরিয়েন্স নাই, আর এটা সাহস লাগে ভাই হল মতলব মানুষের সামনে গিয়ে মাতিতে আর ভিডিও শুট করতে। এরপরেও নয়া হিসাবে যতখান করি আর ততখান আমার হিসাবে পারা। কারণ নয়া ইউটিউবার হলে ক্যামেরা ধরিয়াও ক্যামেরার সামনে লইয়াও মাথা মতলব অসম্ভব হয়ে যায়। আর আমি তো ডাইরেক্ট বাজারের মাঝখানে দিয়ে গিয়া। তবে আপনার যদি সাপোর্ট করেন তে ইনশাআল্লাহ আগে দিয়ে আরো বালা বালা ভিডিও পাইবা। আমি এখন কো এই ভিডিওর জ্বালায় কিন্তু কি বারোই আইছি না, আপনাদের কিছু দেখাইতাম পারি না কিছু। এর লাগে রোডের মাঝে আইছি, অন্য তোরা দেখিয়া তোরা খালি আছে, ও রোডের সাইডে যেতা পাই আমি আপনাদের দেখাইম।
দেখতে পারতে আপনি খুব বেশি ভিড় সাইডে দিয়া, আর ভিড়ের মাঝে ভিডিও বানানি যান না। তবে আমি যতটুকু পারবো আপনাদের দেখাইবার দেখাইব, আর আপাতত দেখতে থাকবো।
তো ভাই সকল খারাপ পাইবা না, আমি আর আগে দিয়ে আর ভিডিও বানাই আর না, কারণ আগে দিয়ে আর খুব একটা কিছু নাই। তো আজকের লাগে অত খানু, আর দেখা হইব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা শেয়ার করবা আর সাপোর্ট করবা।